আমার একমাত্র ছোট ভাই, যার সব ধরনের ছোট বড় আবদারগুলো আমার কাছে। সে কোনো কিছু চাইলে বা আমার কাছে কোনো কিছু আবদার করলে সেটা আবার আমি না করতে পারি না। আমি সবসময় ট্রাই করি তার ছোট বড় আবদারগুলো ফুলফিল করার। ওর ছোট থেকে এখনো পর্যন্ত যতগুলো বার্থডে এসেছে সেটা আমরা কখনো মিস করিনি। সেটা ছোট হোক বড় হোক, আমরা সবসময় ট্রাই করেছি বাসায় নিজেদের মতো করে সেলিব্রেট করার। অ্যান্ড আমি তো এমনিতে একটু সেলিব্রেশনের পাগল, যে কোনো একটা অকেশন আসলে আমি কিভাবে সেটা সেলিব্রেট করবো সেটা ভাবতে ভাবতেই আমি পাগল হয়ে যাই। অ্যান্ড এবার সে আমার কাছে আবদার করেছিল, আমরা তো সবসময় তার বার্থডেটা বাসার ভিতরে সেলিব্রেট করি, কখনো বাইরে ওভাবে সেলিব্রেট করা হয়নি। তাই এবার যাতে তার বার্থডেটা আমরা বাইরে কোথাও করি। এবার যেহেতু আমরা বাইরে ঘুরতেও গিয়েছিলাম, ভাবলাম এটাই হয়তো সবচেয়ে সুন্দর একটা সুযোগ বাইরে বার্থডেটা সেলিব্রেট করার। সেলিব্রেশন আসলে অন টাইমে করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো টাইমে আসলে সেলিব্রেশন করা যেতে পারে। আর ও যখন থেকে স্কুলে অ্যাডমিশন নিয়েছে তখন থেকে আসলে কখনোই ওর বার্থডেটা অন টাইমে করা হয় না, সবসময় বার্থডের অনেক পরে সেলিব্রেশনটা করা হয়। যেহেতু ওর বার্থডেটা হচ্ছে ডিসেম্বরের 1 তারিখে, সো তখন ওর এক্সাম থাকে আর সবাই অনেক বিজি থাকে, তাই সবাই যখন একদম ফ্রি হয়ে যায় তখনই আমরা ট্রাই করি সেলিব্রেশন করার। আর ও যে স্কুলে পড়ে, আমার আম্মু হচ্ছে ওই স্কুলেরই টিচার, সো আম্মু অনেক ব্যস্ত থাকে, আমরাও অনেক ব্যস্ত থাকি, তাই আর অন টাইমে কোনো কিছুই করা হয় না। এনিওয়ে, আমি ঢাকা থেকে যাওয়ার সময় সবকিছু সাথে করে নিয়ে গিয়েছিলাম, কেক, বেলুন সবকিছু। বাট আমার এই বেলুনগুলো একদমই ভালো ছিল না, এক প্যাকেটের অর্ধেক বেলুনই ভিতরে ফুটা ছিল, যেটাই আমরা ফোলাচ্ছি ওইটাই দেখলাম ভিতরে ফুটা, বাতাস বের হয়ে যাচ্ছে। এখানে কোনো বেলুনই কিন্তু আমি কিনিনি, সবগুলো আমার বাসায় ছিল। আমি সবসময় কি করি, যখন যার বার্থডে আসুক না কেন, আমি এই টাইপের বেলুনগুলোকে ইউজ করার পরে আমি পরে বাতাসটা আবার বের করে ফেলি, বের করে ফেলে পরে কিন্তু এটা সেকেন্ড টাইম আবার ইউজ করা যায়। আমি মানে একটা জিনিসকে আবার ইউজ করার ট্রাই করি, ফেলে দেই না। তোমরা চাইলে কিন্তু সেম জিনিসটা করতে পারো, কারণ বারবার একটা জিনিস তুমি টাকা দিয়ে কেন কিনবা। বাট ছোট যে বেলুনগুলো ওগুলো কিন্তু একবার ইউজ করা যায়, ওগুলো কিন্তু সেকেন্ড টাইম ইউজ করার মতো আর থাকে না। বাট এখানে আমার হ্যাপি বার্থডে লেখার ওখানে তিনটা ওয়ার্ড হচ্ছে ফুটে গেছে, ওই জন্য বাতাসটা বের হয়ে বাবার ওগুলো চুপসে যাচ্ছে। আর ঢাকা থেকে যাওয়ার সময় আমি সাথে করে এই কেকটাও নিয়ে গিয়েছিলাম। আর এই কেকটা নেওয়ার সময় আমি এত ভয়ে ছিলাম, কারণ আমরা তো 10 ঘন্টা জার্নি করে আসছি। আমি ভাবতেছিলাম যদি কেকটা কোনো কারণে নষ্ট হয়ে যায় তখন তো আমাদের সব কিছু মাটি হয়ে যাবে। বাট আলহামদুলিল্লাহ কেকটা আমরা যেভাবে আনছি ঠিক ওভাবেই ছিল, একটু কিছু হয়নি। কেকটা আমি নিয়েছিলাম চকোহলিক ফেসবুক পেজ থেকে। তোমাদেরকে আমি অনেকবারই বলেছি যে আপুর চকলেট কেকটা আমার অনেক পছন্দ, তাই আমার ভাইয়ের জন্য আমি আপুর কাছ থেকে কেকটা নিয়ে, আর আমি ডিজাইনটাও আপুকে দেখিয়ে দিয়েছিলাম, আপু একদম সেম টু সেম ডিজাইনটা আমাকে বানিয়ে দিয়েছে। তোমরাও চাইলে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে কেক চকোহলিক পেজ থেকে বানিয়ে নিতে পারো। আমার ভাইকে দেখে মনে হচ্ছে না ও অনেক খুশি এখন, বাট একটু পরেই দেখবা ওর মুডটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। কেকটা দেখো অনেক সুন্দর হয়েছে না? আর আমার ভাইয়ের মুডটা এখন দেখো, ও আমার বোনের সাথে ঝগড়া করে কান্নাকাটি করে মারপিট করে মুডটা পুরো চেঞ্জ করে ফেলছে। ওকে নিয়ে যে আমরা কত তামাশা করতেছিলাম একটু হাসার জন্য, বাট ও আমাদের সবার সাথে মারপিট শুরু করে দিচ্ছে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে। বাট যত কিছুই হোক, বাট এটা পরে সুন্দরভাবে সেলিব্রেট করতে পারছি, এটাই অনেক বেশি।
তারপরেই তো সবাই মিলে কেক কাটলাম। আমি এখানে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর কেকটা না অনেক বেশি মজা ছিল। আমি তো অনেক বেশি টেনশনে ছিলাম যদি কেকটার কিছু একটা হয়ে যায় তখন আমি কি করব, কারণ এত কষ্ট করে আমি ঢাকা থেকে নিয়ে আসছি এটা। আর আমাকে আসলে এই ছোট ছোট মোমেন্টস গুলো অনেক বেশি হ্যাপি করে। এই যে সবাই মিলে একসঙ্গে মজা করলাম, একটু সেলিব্রেশন করলাম, সুখে থাকতে গেলে আসলে আর কি লাগে জীবনে বলো। সবার তো খাওয়া দাওয়া শেষ, বাট আমি এখন বসে বসে একা একা কেক খাচ্ছি, কারণ কেক আমার অনেক পছন্দ। সেদিন আমরা রাতেরবেলা ফুড পান্ডা থেকে খাবার অর্ডার করে খাই। এখানে বিরিয়ানি ছিল, বারবিকিউ চিকেন ছিল, ডিম চপ ছিল, বাট এখানে প্রত্যেকটা খাবারের টেস্ট এত বাজে, এত জঘন্য বলার বাইরে। তারপর রাতের বেলা আব্বু আম্মু তো ঘুমায় পড়ছে, বাট আমাদের চারজনের তো ঘুম আসে না। ভাবলাম আমরা সবাই মিলে একটু কফি বানিয়ে খাবো, এজন্য আমি এখানে সবার জন্য কফি বানাচ্ছি। আর আমরা তো বললামই সাথে করে অনেকগুলো কফির প্যাকেট নিয়ে গিয়েছিলাম। আর আমার কোনোভাবে মনেই হচ্ছিল না যে আমি অন্য কারো বাসাতে আছি বা অন্য কোনো জায়গায় আছি। আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার নিজেরই বাসা। আর সুন্দর সময়গুলো কেন জানি একদম চোখের পলকে চলে যায়, টেরই পাই না আমরা। আর এই তো এখানে আমি তাদের দুজনের জন্য 2 কাপ কফি নিয়ে আসছি। তারা এখানে বসে বসে টিভি দেখতে দেখতে কফি খাবে, আর আমি আর আমার জামাই চলে যাব বেলকনিতে। তাদের দুজনকেও বললাম আমি কফিটা নিয়ে বেলকনিতে যেতে, বাট তারা যাবে না, কারণ ওখানে অনেক বেশি ঠান্ডা ছিল। বাট ঢাকাতে তার তুলনায় এক ফোঁটাও ঠান্ডা নাই। এই ট্রিপটা আসলে আমার অনেক দিনের প্ল্যান করা একটা ট্রিপ ছিল। আমি যেভাবে যেভাবে সবকিছু প্ল্যান করেছি, আলহামদুলিল্লাহ আমি সবকিছু ওভাবে করতে পেরেছি। আর স্পেশালি আমার পার্টনার যদি আমাকে সাপোর্ট না করতো, আমি হয়তো এত দূর আসতেও পারতাম না, এত কিছু করতেও পারতাম না। আসলে একটা মেয়ের জন্য কিন্তু হাজব্যান্ডের সাপোর্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। আর সবকিছুর জন্য আমি আসলে অনেক বেশি ব্লেসড, আলহামদুলিল্লাহ। আর এই তো একটু পরে আমার ভাইও আমাদের সাথে জয়েন করে, বাট ও বেশি কতক্ষণ থাকতে পারে নাই, কারণ এখানে অনেক ঠান্ডা ছিল। এই তো আমার আজকের ব্লগটা এতটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।